মেয়মানের না জীবনের যখন এমবি পুরা হয় সবে পুরায় জীবনের এমবি থাকিতেই খুঁজে দিতে হয় আপনার কি জীবনের এমবি শুকায় গেছে নাকি না আছে তো আর কিছুদিন পরে গেলে শুকিয়ে যাবে তখন তো আর ঘুরে কেউ তাকাবে না হুম তো জমিতে জমিতে চাষ হয় না জমি আছে কিন্তু চাষ করার মানুষ কোন হাল ধরার মানুষ নাই ও হাল ধরতে পারে না তো আসলে এই যে এখন হাল ধরার মতো কেমন মানুষ লাগবে হাল ধরার মতো আমার মতো মানুষ লাগবে

আরেকটা কথা আছে বাংলাদেশে যেন ফোন দেয় না ফোন দিলে যেন ভালো মতো কথাবার্তা বলে এমনিতে বলে কিন্তু বাজে ধরনের কথাবার্তা যেন বাংলাদেশিগুলো বলে না আর বললেও সেরকম করে বলে যেন ওদেরও মা বোন আছে